নবম শ্রেণীর ইতিহাসের আমরা আজকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন বলবো যেগুলো প্রথম সামেটিভ পরীক্ষায় আসার মতো। এটাকে একটা সাজেশান প্রশ্ন বলেও তোমরা ধরতে পারো এবং এগুলো তোমরা একটু দেখে নেবে। এতদিনে আশা করি প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টার সকলেরই শেষ হয়ে গেছে। হ্যাঁ, এই কোশ্চেনগুলো একটু ভালো করে পড়বে, তাহলে তোমরা দুই, চার বা আট যা লিখতে হবে চল্লিশ নম্বরের প্রশ্নে তোমরা ভালোভাবে লিখতে পারবে। ফরাসি বিপ্লবের সময় দেয় করগুলি, বিভিন্ন কর তোমরা পড়েছো, করের বিবরণ, সেই করগুলো কোন কোন খাতে কি কর দিতে হতো সেই নামটা তোমরা পড়বে। দু নম্বরে হচ্ছে সাঁকুলাত কি, বাস্তিল দুর্গের পতন, টেনিস কোর্টের শপথ, ব্যক্তি ও নাগরিকের অধিকার এই ঘোষণার দুটি শর্ত, অ্যাসাইনেট কি, অসিয়ারিজম কি, ফিজিওক্র্যাট গোষ্ঠীর মূল বক্তব্য কি, রাজনৈতিক কারাগার বলতে কি বোঝানো হয়েছে, বুর্জোয়া বিপ্লব কাকে বলে, সন্ত্রাসের রাজত্ব বলতে কি বোঝো, জ্যাকোবিন শাসনের গুরুত্ব কী, সামন্ততন্ত্রের বিলোপ কিভাবে হয়েছিল, কোড নেপোলিয়ান বলতে কি বোঝো, নেপোলিয়ান কেন ফরাসি বিপ্লবের আদর্শের বিরোধী ছিলেন, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কী, শতবর্ষের রাজত্ব বলতে কি বোঝো, ট্রাফালগারের যুদ্ধ কত সালে কেন হয়েছিল, স্পেনীয় ক্ষত বলতে কি বোঝো, টিলজিটের সন্ধি নেপোলিয়নের জীবনে কতখানি গুরুত্বপূর্ণ, নেপোলিয়নকে কেন বিপ্লবের সন্তান বলা হয়। এই কটা প্রশ্নই তোমরা মোটামুটি পড়ো, মনে হচ্ছে পারবে। আর সবাই যে যার টেক্সট বইয়ের অনুশীলনী কোশ্চেন ভালো করে করবে ছোট প্রশ্নের জন্যে, ঠিক আছে?